জয় sri krishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সবসময় সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত। ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী srimad bhagavad gita যথাযথ, সেখান থেকে প্রত্যেক রবিবার যে আমি গীতার বাণী প্রচার করি, তাই আজ আপনারা সেটা নিষ্ঠার সাথে ভক্তরা, মাতাজিরা শ্রবণ করুন। আপনারাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়ं চক্ষুর্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমঃ প্রদায়নে কৃষ্ণ প্রবারণে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য গোবিন্দায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে সবদেবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাত্র হৃদয় সতী দেবী ভো নমো শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হরা মাতৃ চরণ ভো নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অখণ্ড মণ্ডল করণ ব্যক্তং জনা চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারাও প্রতিদিন আপনার বাড়িতে এই ওং নমো ভগবতে বাসুদেবায় তিনবার বলে প্রতিদিন পাঠ করুন srimad bhagavad gita, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারা শ্রবণ করুন রবিবারের গীতামৃত, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita, শ্লোক 4। arjun উবাচ, মানে অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে, কথং ভীষ্মমহং সখ্যে দ্রোণ চ মধুসূদন ইষুভিঃ প্রতিযোৎস্যামি পূজার্হবরিষূদন। অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? এ বলছে ভগবান শ্রীকৃষ্ণকে এবার অর্জুন প্রশ্ন করেছে যে হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে যে কুরুক্ষেত্রের যুদ্ধ, হ্যাঁ, তুমি সাজিয়েছো খুব সুন্দর করে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয় এই পৃথিবীতে। ভগবান শ্রীকৃষ্ণের সবকিছু পরিচালিত করছেন। আমরা হয়তো এক একটা মানুষ এক একটা মাধ্যমে উপলক্ষ মাত্র, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যদি আমাদেরকে আদেশ না দেন, তার যদি কৃপা না হয়, তাহলে আমরা পৃথিবীতে সম্ভব না, একটা পা ফেলা সম্ভব নয়। হ্যাঁ, গেটের বাইরে থেকে রাস্তায় সব কৃষ্ণের লীলা। তাই অর্জুন বলছে যে হে মধুসূদন, হে অরিসূদন, আমি এই যুদ্ধক্ষেত্রে ভীষ্মদেব, দ্রোণাচার্যের মতো, হ্যাঁ, এসব মহান লোকদের আমি কি করে বাণের দ্বারা আঘাত করব? দ্রোণাচার্যকে তাদের অস্ত্র গুরু শিক্ষা, তারপরে আপনার ভীষ্মদেব হলো পিতামহ। স্বাভাবিক কথায় আজকে যদি আমি যে শিক্ষকের কাছ থেকে শিক্ষা পেলাম ছোটবেলা থেকে, সেই শিক্ষককে যদি কেউ মারতে বলে, তাহলে সেটা কারোর পক্ষে সম্ভব? ভক্তরা, মাতাজিরা, যদি এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, তাহলে কখনোই সম্ভব নয়। অর্জুনও সেটাই ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে এটা কি করে সম্ভব? এই যে যুদ্ধক্ষেত্র তুমি কুরুক্ষেত্রে সাজিয়েছ, ধর্মযুদ্ধ মানছি, কিন্তু এখানে আমি কি করে আমার পিতামহকে আমি হত্যা করব বাণের দ্বারা? আমি কি করে আমার শিক্ষাগুরুকে হত্যা করব? এ আমার দ্বারা সম্ভব নয়। কি হয়েছে, তার এত নিকটতম আত্মীয় অর্জুন দেখার কারণে কি হয়েছে, তার হৃদয়ে হ্যাঁ একটা মায়া, হ্যাঁ বাসনা জেগেছে যে আমি এই নিকট আত্মীয়দের মেরে আমি কখনোই এই ধর্মযুদ্ধ চাই না, তুমি আমাকে ক্ষমা করো। বারে বারে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেই আর্জি প্রার্থনা করছে। পিতামহ ভীষ্ম ও গুরুদেব দ্রোণাচার্যের মতো গুরুজনরা সর্বদাই পূজনীয়। কারণ আজকের সমাজে দেখবেন আমার চেয়ে যারা বড়, আপনার চেয়ে যারা বড়, তারা শিক্ষাগুরু হোক, পিতামহ হোক, বা সমাজের উঁচু শ্রেণীর মানুষ হোক, বা আত্মীয় স্বজন হোক, সবাই কিন্তু আমাদের কাছে পূজনীয়, তারা সম্মানীয়। তাই সম্মানীয় ব্যক্তিদের কখনো খারাপ ব্যবহারও করা যায় না, কখনো তাদেরকে আঘাতও করা যায় না। তাহলে কি হয়, সেটা মহা মহা অপরাধ হয়। এমনকি যদি তারা আক্রমণ করেন তবুও তাদের প্রত্যাঘাত করা উচিত নয়। আজকের দিনে যদি কোনো শিক্ষক তার সন্তানকে, তার ছাত্রকে, হ্যাঁ, হয়তো শিক্ষাদানের ক্ষেত্রে সে পারছে না, ভুল বলছে বা অন্যায় করছে, বা আজকে সমাজে কেউ অন্যায় করছে, তার বাবা মা বা দাদু দিদা কেউ যদি তাকে আঘাত করে, হ্যাঁ, শাসন করে, তবু কিন্তু উল্টে আমাদের তাদের সাথে খারাপ ব্যবহার করা একদম উচিত নয়। আজকের দিনে সমাজ কিন্তু উল্টে গেছে, আর আজকের এই কলিযুগে উল্টে গেছে বলেই দেখবেন বিভিন্ন জায়গায় শুধু অধর্ম সংস্থাপন হচ্ছে, ধর্ম কিন্তু আস্তে আস্তে বিলুপ্তি হচ্ছে। যার কারণে কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়ে আমাদেরকে শুধু সহজ মাধ্যম দিয়ে গেছে। এই দুর্লভ মানব জীবনকে কি করে সহজ করব? আমরা শুধু হাততালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হাততালি দিয়ে যদি আমরা মহামন্ত্র যখন যেখানে যেভাবে থাকবো যদি এই উচ্চারণ করি, আমরা এই পাপের দুনিয়া থেকে আমরা মুক্তি পাবো। কত সহজ মাধ্যম করে দিয়ে গেছে শুধু আমাদের জন্য। কারণ আজকের সমাজে কিন্তু মান সম্মান নাই। দেখবেন রাস্তাঘাটে আপনারা যখন চলাফেরা করবেন, ছোট ছোট বাচ্চারা বয়স্ক লোকদের সাথে কত খারাপ ব্যবহার করছে না, আমি দেখে আশ্চর্য হয়ে যাই। আশ্চর্য হওয়ারও কথা, কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছি? তার একটাই কারণ, আমরা ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা কোনো পাচ্ছি না। এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আমাদেরকে যে কেউ জাগিয়ে দেবে, সেরকম গুরুদেবও আজকে খুঁজে পাওয়া যায় না, মা বাবাও খুঁজে পাওয়া যায় না, শিক্ষকও খুঁজে পাওয়া যায় না। কারণ সবাই ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা নিয়ে কেউ আলোচনা করে না। কিন্তু সময় এসছে ভক্তরা, মাতাজিরা, এই সমাজকে পরিবর্তন করতে হবে ধর্মের মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদেরকে মুখনিসৃত বাণী দিয়েছেন srimad bhagavad gita র মাধ্যমেই এই সমাজকে শুধু পরিবর্তন করা যায়। দেখবেন সমাজকে যদি আপনি শুধু পরিবর্তন করতে পারেন, তবেই দেখবেন আপনার সন্তানটা ভালো হবে, আপনার গৃহটাও ভালো থাকবে, আপনার চারিপাশের মানুষগুলো আপনার সাথে ভালো ব্যবহার করতে শিখবে। আজকে কিন্তু আমরা ভালো ব্যবহার করতে ভুলে গেছি, যার কারণেই আমরা আজকে ইউটিউবের মাধ্যমে এই ভগবান শ্রীকৃষ্ণের srimad bhagavad gita প্রচার করতে আমরা নেমেছি। কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা যাতে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষের মধ্যে জাগ্রত করতে পারি, সেটাই সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার একান্ত প্রয়াস। আপ্রাণ চেষ্টা করছি। আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হন, তাহলে সকল সুখ আপনার সংসারে বিদ্যমান থাকবে। হরিবোল হরিবোল। এত সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করা আপনারা করুন, সংসারে সবাই ভালো থাকতে পারবেন।
তবুও তাদের প্রত্যাঘাত করা উচিত নয়। সাধারণ শিষ্টাচার হচ্ছে গুরুজনদের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এমনকি তাদের আচরণে যদি কখনো রূঢ় হয় তবুও তাদের প্রতি রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। এই কথাগুলো কে বলছে? অর্জুন বলছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তুমি ক্ষত্রিয় সন্তান, তোমাকে যুদ্ধ করতে হবে, তখনই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন, অরিসূদন বলে সম্বোধন করে বলছে যে এরা আমার পূজনীয় ব্যক্তি, হ্যাঁ, আমার শিক্ষাগুরু, হ্যাঁ, আমার পিতামহ, মাতামহ, হ্যাঁ, জ্যেষ্ঠ ভ্রাতা, হ্যাঁ, জেঠু, জেঠতুতো ভাই, সমস্ত আত্মীয় স্বজন, গুরুজনেরা, এদেরকে সম্মান করা উচিত। এরা যদি কখনো আমাকে একটা কটু বাক্য বলে, একটা খারাপ কথাও বলে, তবু প্রক্ষান্তরে আমি এই গুরুজনদের সাথে কখনো খারাপ ব্যবহার করতে পারি না, কারণ তারা আমার গুরুজন, তারা আমার সম্মানিত ব্যক্তি। তারা যদি আমাকে একটা খারাপ কথাও বলে থাকে তাও আমার ভালোর জন্য বলেছে। এটা অর্জুন বলছে ভগবান শ্রীকৃষ্ণকে, কারণ শ্লোকের প্রথমেই দিয়েছে অর্জুন উবাচ, মানে এটা সংস্কৃত অর্জুন উবাচ, অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে বারে বারে যে আমি এই পূজনীয় ব্যক্তিদের অসম্মান করে, হ্যাঁ, তাদেরকে এই বাণ আঘাত করে আমি কখনো এই ধর্মযুদ্ধ চাই না, আমাকে এই যুদ্ধ থেকে নিস্তার দাও। হ্যাঁ, কারণ সে মায়ায় আবদ্ধ হয়ে গেছিল, তার মনে একটা দুর্বলতা প্রকাশ করেছে যে কি করে সম্ভব। স্বাভাবিক, আজকের দিনে আমাকে আপনাকে যদি কেউ নিকটতম এরকম লোকদের প্রতি আঘাত করতে বলে, স্বাভাবিক আমি যদি খারাপও হই তাও হৃদয়টা কাঁপবে, এ কি করে সম্ভব? আর ভালো হলে তো কোনো কথা নেই, সম্ভবই না। অর্জুন সেটাই বারে বারে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, যেমন কি তাদের সাথে কখনো রূঢ় আচরণ, তবু তাদের প্রতি রূঢ় আচরণ করা উচিত নয়। যে আমার এই গুরুজনরা যদি আমার সাথে কখনো খারাপ ব্যবহারও করে, তবুও আমি কিন্তু কখনো এইসব গুরুজনদের সাথে, হ্যাঁ, শিক্ষাগুরুর সাথে, পিতামহের সাথে, মাতামহের সাথে আমি খারাপ ব্যবহার করতে পারবো না। তাহলে তাদের প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে কি করে সম্ভব? প্রত্যাঘাত কি করব আমি, কি করে আমি তাদের উপর আঘাত করব যে আমার অন্যায় পাপ হবে? অর্জুন বলছেন, শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ উগ্রসেন অথবা তার গুরুদেব সন্দীপনী মুনিকে আক্রমণ করতে পারবেন? হরিবল হরিবল। এবার কি বলছে অর্জুন, এবার কৃষ্ণকে কিভাবে আঘাত করেছে দেখেন। হ্যাঁ, যখন কৃষ্ণ বলছে তুমি সবাইকে মারতে হবে, তখন অর্জুন কি বলছে, যেহেতু তার ভগবান ভগবানের প্রিয় সখা arjun, খুব কাছের পরম ভক্ত, বন্ধু সুলভ, আবার একদিকে মামাতো পিসতুতো ভাই। তখন কি করছে যে তুমি আমার এই গুরুদেব পিতামহ সব আত্মীয় সবাইকে মারতে বলছো, মানছি। আচ্ছা তুমি বলো তো, তুমি তোমার পিতামহ, হ্যাঁ, দ্রোণাচার্য এবং তোমার যে গুরুদেব সন্দীপনী মুনি আছে, ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেব হলো সন্দীপনী মুনি, আর দ্রোণাচার্য হলো পিতামহ। তো তাদেরকে কি তুমি মারতে পারবে? তুমি তো আমাকে বলছো যে সমস্ত আত্মীয় স্বজন, আমার গুরু বিশ্বদেব, হ্যাঁ, তারপর দ্রোণাচার্য, এদেরকে সবাইকে মারতে হবে, কিন্তু তুমি কি তোমার পিতামহ উগ্রসেন এবং তোমার গুরুদেব সন্দীপনী মুনিকে মারতে পারবে? ভগবান শ্রীকৃষ্ণকে এইবার উল্টো প্রশ্ন ছুড়ে দিয়েছে। কৃষ্ণ এতক্ষণ যে তাকে প্রশ্ন করে আসছিল, হ্যাঁ, যে আদেশ করে আসছিল, এবার উল্টো কি করেছে দেখেন। arjun কত বড় একটা ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং প্রিয় সখা। আজকে আমার আপনার কিন্তু ভগবানকে অর্ডার দেওয়ার ক্ষমতা নেই যদি প্রিয় শুদ্ধ ভক্ত আমরা না হই। শুদ্ধ ভক্ত হলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই আপনাকে সুযোগ করে দেবে জীবনের সকল সমস্যার সমাধানের, এবং তার সাথে আপনার কথা হবে। চোখ যখন বন্ধ করবেন তখনই ভগবান শ্রীকৃষ্ণের সাথে আপনি কথা বলতে পারবেন, যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের পরম শুদ্ধ ভক্ত হতে পারেন। হরিবল হরিবল। এবার দেখেন arjun ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আদেশ করছে যে আমাকে মারতে বলছো, তাহলে তুমি কি পারবে তোমার পিতামহ উগ্রসেন, হ্যাঁ, এবং তুমি তোমার গুরুদেব সন্দীপনী মুনিকে, হ্যাঁ, আঘাত করতে পারবে? arjun শ্রীকৃষ্ণকে এ ধরনের কিছু যুক্তি প্রদর্শন করলেন, এ ধরনের যুক্তি দিয়েছে, প্রদর্শন করেছে, হ্যাঁ, যে আমাকে বারে বারে বলছো সবাইকে মারতে, তুমি পারবে তাদেরকে মারতে? দেখেন আজকে arjun এই কথাগুলো কেন বলেছে, এই যে বারে বারে arjun প্রশ্ন করছে, হ্যাঁ, উত্তর পাচ্ছে শ্রীকৃষ্ণের কাছ থেকে, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় সখা বানিয়েছে অর্জুনকে। হ্যাঁ, অন্য অনেকেই তো ছিল অর্জুনের কাছে, তার দাদা বলরাম ছিল, হ্যাঁ, তার ভাই উদ্ধব ছিল, হ্যাঁ, তার বাল্যকালে অনেক গোপ সখা ছিল, কাউকে তো সে এত প্রিয় সখা বানায়নি। পাণ্ডুর তো আরো 5 পুত্র ছিল, যুধিষ্ঠির, ভীম, arjun, নকুল, সহদেব, 5 ভাই। শুধু অন্যান্য যুধিষ্ঠির মহারাজকেও তার প্রিয় সখা বানায়নি, শুধু অর্জুনকে বানিয়েছে। জানে যে অর্জুনের বীরত্বই ছিল আলাদা, যে তাকে দিয়েই আমার এই ক্ষাত্রধর্ম রক্ষার মাধ্যমে কুরুক্ষেত্রে যে ধর্মযুদ্ধ সেটা সংস্থাপন করতে হবে। আজকে দেখবেন প্রত্যেকটা পরিবারে কিন্তু কলিযুগে এক একটা কুরুক্ষেত্র তৈরি হয়ে আছে। হ্যাঁ, এই কুরুক্ষেত্র থেকে বেরোতে হলে কি করতে হবে? আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita প্রতিনিয়ত 365 দিন প্রত্যেক দিন আপনারা পড়বেন একটা শ্লোক মাহাত্ম্য তাৎপর্য, তাহলে আপনার বাড়িটা কৃষ্ণ ধামে রূপান্তরিত হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যুধিষ্ঠির মহারাজকে যে রাজন, যারা প্রতিদিন srimad bhagavad gita অধ্যয়ন করে, যে বাড়িতে srimad bhagavad gita প্রতিদিন অধ্যয়ন হয়, যে বাড়িতে srimad bhagavad gita পূজা দেওয়া হয় প্রতিদিন, সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বিরাজ করেন। হরিবোল হরিবোল। ভগবান শ্রীকৃষ্ণ কারণ অন্তর্যামী, তিনি আমাদের মধ্যে পরমাত্মা রূপে বিরাজমান। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita পড়বেন, সংসারে আপনারা ভালো থাকবেন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।